দেখেন ভাই।
শাহীন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কেমন আছেন? <laughs> ভিডিও শুরু থেকে এই দুটো ছাগল দেখাবেন?
ভিডিও শুরুতে হয়, ভিডিও শুরুতে আজকে এই দুটো বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা, মাল কালেকশন কত পিস আজকে?
13 পিস, মানে বিক্রির উপযোগী 13 পিস।
13 পিস। জি
আর আরও ছাগল বিক্রি আছে, ওইগুলা পর্যায়ক্রমে পাঠাবো, টাকা পাঠা দিছে তো, মানে বিক্রির জন্য 13 পিস ছাগল দেখাবো ভাই।
জি জি জি। গত সপ্তাহে প্রতিবেদন করার কতক্ষণের মধ্যে ছাগল সব শেষ হয়ে যায়?
ছাগল প্রতিবেদন করার পর পরেই মনে করেন 10-15 মিনিটের ভিতরে ছাগল সব বিক্রি হয়ে গেছে। মানুষ অনেক খেপাখেপি করছে যে আপনি বাচ্চা দেখালেন দিলেন না, তো আর কিছু করার নাই।
জি জি জি।
তো অনলাইনে বিষয় এরকমই, যাই মনে করেন আগে যোগাযোগ করবি, টাকা পয়সা পাঠাবি, তারই ছাগল,
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকজন কমপ্লেন করেন আমাকে যে শাহীন ভাইকে ফোন দিলাম, দেওয়ার 8-10 মিনিটের মাথায় ছাগল শেষ হয়ে গেছে। আসলে ভাই শেষ হলে তো কিছু করার নাই।
কিছু করার নেই।
হ্যাঁ, আমরা কোনো ভাওতাবাজি করি না ভাই। হ্যাঁ, ছাগল বিক্রি হয় বিধায় কিন্তু উনি বলে যে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর আমার বাচ্চাগুলো সবার চেয়ে আলাদা বাচ্চা থাকে, তো মানুষ জানে যে শাহিনের ভিডিও পোস্ট হলে দেখে।
জি
প্রত্যেকটা বাচ্চা দেখেন, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা,
আর আজকে 13 পিস বাচ্চা আছে, 10 পিস খাসি, 2 পিস মেয়ে বাচ্চা, 1 পিস পাঠা বাচ্চা।
জি আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, এই যে ছাগল দুটো ধরছে, দুটো কি খাসি?
এই দুটো খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ খাসির বাচ্চা।
তো খাসি যারা নেবেন আজকে ভিডিওটি তাদের জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ
জোড়া জোড়া খাসি দেখাবো আজকে।
10 পিস বাচ্চা আছে খাসির, ভালো ভালো বাচ্চা, একবারে মানসম্মত বাচ্চা।
আচ্ছা, এই দুইটা বয়স কেমন যাচ্ছে?
এই দুইটা বাচ্চার বয়স একটা 3.5 মাস, একটা 3 মাস ভাই।
3 মাস। আচ্ছা, কোনটা 3.5 মাস?
হ্যাঁ এটা আমার ডাইন হাতেরটা 3.5 মাস।
আচ্ছা, এইটা হচ্ছে 3.5 মাস আর এটা হচ্ছে 3 মাস।
হ্যাঁ এটা আপনার ক্রস বাচ্চা।
আচ্ছা, এগুলো কি জাতের ভাই? তোতার ক্রস।
হ্যাঁ তোতার ক্রস।
তোতার ক্রস। আচ্ছা, এই জোড়া বাচ্চা কেমন, আলাদা কেমন দাম নেবেন, জোড়া কেমন নেবেন?
আলাদা দাম আসবে বাচ্চার, জোড়া ইন টোটাল দাম আসবে আপনার 28,000 টাকা, বুঝতে পারছেন?
28,000।
হ্যাঁ আলাদা নিলে আপনার 15.5 আর মনে করেন 12.5, এটা 12.5, এটা হচ্ছে 15.5।
আর আলাদা নিলে? আচ্ছা, এইটা বড়টা হচ্ছে 15.5 আর এটা হচ্ছে 12.5।
হ্যাঁ 12.5।
এই হলো 28,000 টাকা।
হ্যাঁ তবে একসাথে নেয় ভালো, দুইটা বাচ্চা এক জায়গায় থাকবি, খাবি দাবি।
আচ্ছা, আজকে কি প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
না এটা তো থাকেই মনে করেন, এটা বলতে হয় না।
থাকে না?
কেয়ারিং খরচা আমরা প্রত্যেক, এটা আগের থেকে রুলস এটা চালু হয়ে গেছে, আমরা দিয়ে দিই ভাই, কোনো সমস্যা নেই।
জি জি জি, বুঝতে পারছি। দেখ, যেমন কোয়ালিটি তেমন দাম।
হ্যাঁ
হ্যাঁ, এর থেকে আরো ভালো কোয়ালিটি নিলে একটাই 28,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ এরকম বাচ্চা আছে আমার কাছে ভাই, আছে, আমি দেখাবো, আছে
এরকম বাচ্চা আছে, আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি। আচ্ছা ভাই, সেই বাচ্চা দুইটাই খাসি বাচ্চা।
ভাই। হ্যাঁ দুইটাই খাসি বাচ্চা, বললাম না 10 পিস খাসি, 2 পিস মেয়ে, 1 পিস পাঠা।
জি আচ্ছা, এই দেখেন, একটু চোখ মেলে দেখলেই বুঝতে পারবেন যে আগে যেরকম দেখালাম কোয়ালিটি, ওর চাইতে ভালো কি মন্দ এই দুটো।
হ্যাঁ ওইটা ফিক্সড দাম 28,000 টাকা ফিক্সড।
জি ঠিক,
আমি যখন বলি ফিক্সড তখন ফিক্সড, কোনো আপিল চলে না।
ফিক্সড আবিল।
আর যখন বলি যে দাম দর করার অপশন আছে, তখন ওইখানে কথাবার্তা বলা যায়।
জি যায়। আচ্ছা, এগুলো বয়স কেমন যাবে?
এগুলোর বয়স একটা 4.5 মাস, এই যে হোয়াইট কালারের এটা 4.5 মাস, এই যে এইটা, এই যে এইটা, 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 এইটা 4.5 মাস।
4.5 মাস। হ্যাঁ জি, এই যে দেখেন, এগুলো ভালো মুখ হলে পাঠা করতো ভাই।
হ্যাঁ এটা হচ্ছে 4.5 মাস।
4.5 মাস বয়স।
আর এটার বয়স হচ্ছে আপনার 4 মাস প্লাস, প্রায় সেম বয়স, হয়তো 15-10 দিন এরকম কম বেশি হবে ভাই,
কম বেশি হতে পারে। আর বয়সের বিষয়টা কি 5-10 দিন কম বেশি হয়।
হয় এরকম হয়।
আর একদম ফ্রেশভাবে প্রতিবেদন করি, আপনাদের যদি মনে হয় যে না আসলে ফ্রেশ প্রতিবেদন হচ্ছে, হ্যাঁ জাত সম্পর্কে ভালো জানাচ্ছি, ছাগল সুস্থ সবল দেখতে পাচ্ছি, তাহলে শাহীন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আর প্রতিবেদনের জগতে তো মনে করেন আজকাল থেকে নাই, 90 মোটামুটি 90 প্লাস মাইনাস এরকম দুই একটা 90 প্লাস মাইনাস প্রতিবেদন।
জি জি জি। তবে 100 প্রতিবেদন যখন হবে আমরা অবশ্যই একটু পার্টি দেওয়ার ব্যবস্থা করে দেবো। ভাই বলেন দাম বলেন
ভাই দাম এই দুইটা বাচ্চা এক জোড়া দাম বলে দেবো না আলাদা আলাদা বলে দেবো ভাই?
আলাদা, এটাই আগে বলেন।
এই বাচ্চাটার দাম হচ্ছে 25,500 ভাই।
হ্যাঁ 25,500।
হ্যাঁ, তবে এখানে কথা বলার অপশন আছে, তাই বলে দে ভাই 22 23 এইভাবে কথাবার্তা না, দুই এক কথা বলবি তাই।
আচ্ছা আচ্ছা, সুযোগ আছে। আচ্ছা অল্প স্বল্প হবে।
হ্যাঁ, এদেন প্রিন্টটা দেখেন, এই পারে এই প্রিন্ট বাচ্চার, এই পাশে আরেক প্রিন্ট, এই যে এই যে এই যে সে ভালো গর্জিয়াস একটা বাচ্চা মনে হয়
হ্যাঁ এই হলো বিষয়। হ্যাঁ ওপাশে ঘুরান, দেখেন এই পাশে আরেক প্রিন্ট। এই ধরনের বাচ্চাগুলো এই যে এই তোতার ক্রস ধরে, তবে এগুলো মুখ যদি ভালো হয়ে যায় কোনো গৃহস্থই এগুলো খাসি করে না ভাই, পাঠা করে দেয়।
না। আর এটা একই সেম সেম ক্যাটাগরির, এক ক্যাটাগরির
জি এই যে সেম ক্যাটাগরি। এই ধরনের খাসি বাচ্চা আপনারা পাবেন, একবারে 100 কোয়ালিটি খাসি বাচ্চা কেউ করবে না, আর আপনারা দামও দিতে চাবেন না।
হয় না, হয় না। দুই এক পিস পাওয়া যায়, সেটা আমার কাছেই পাওয়া যায়।
জি জি জি
দুই এক পিস যদি আমি সংগ্রহ করে দেয়, রেট থাকে 32 35, মানুষের চোখ কোপাল উঠে যায় মনে করেন।
জি। <laughs>
কিন্তু ভালো বাচ্চার ভালো দাম, খারাপ বাচ্চার খারাপ দাম।
খারাপ দাম। আচ্ছা তাহলে এইটা কেমন দাম চলেন?
এই দুইটা বাচ্চা, এটা 25.5, এটা 26।
25.5। এটা 26 আর এটা 25.5।
হ্যাঁ এটা 26। হ্যাঁ আপনার 51,500 হচ্ছে না, একসাথে 50 দাম, দুই এক আধটা কথা বলার অপশন আছে।
জি আচ্ছা দুইটাই আপনারা দরদাম করতে পারবেন সীমিত।
হ্যাঁ
এইখানে দেখেন দুটি বাচ্চা আছে শাহীন ভাই।
ভাই, এই দুটো খাসি বাচ্চা, 6 নম্বর খাসির বাচ্চা, মানে ইতিপূর্বে 4টে দেখানো হচ্ছে, 28, 51,500, পরে 50-এর কথা বলা হচ্ছে, তারপরে 6 নম্বর খাসির বাচ্চা ভাই।
এই জি আজকে যে খাসি বাচ্চাগুলো পাবেন সব একদম হাই কোয়ালিটি খাসি বাচ্চা, হ্যাঁ নিম্নমানের নাই।
হ্যাঁ প্রত্যেকটা বাচ্চার গোলার ঝোল, মুখের ব্যান্ড, শরীরের ফিটনেস, এই দেন প্রত্যেকটা বাচ্চা দেখেন।
জি এই যে দেখেন একটা বিষয় দেখেন, এই যে চোখ মিলে দেখেন খাসি বাচ্চা কোয়ালিটিগুলো চোখ মিলে দেখেন, তাহলে বুঝতে পারবেন ডিফারেন্সটা বুঝতে পারবেন যে কম দামি এবং বেশি দামের মধ্যে পার্থক্যটা কি।
হ্যাঁ বেশি দামের পার্থক্য, দুইটা দুই মায়ের, হ্যাঁ জাতের তথ্য আলাদা আলাদা।
আচ্ছা এটা কিন্তু দুইটা দুই মায়ের। জি আচ্ছা বলেন ভাই জাতের তথ্য কোনটা কি বলেন?
এটা তোতার ক্রস আর এটা শিরোহী।
আচ্ছা তোতার ক্রস, শিরোহী ক্রস। আচ্ছা দেখেন ভাই বয়সগুলো কেমন বললেন?
এই যে বয়স আপনার দুইটাই 4.5 মাস করে বয়স।
4.5 মাস, বয়সে ভালো।
হ্যাঁ বড় বড় বাচ্চা ভাই, লেদা বাচ্চা আমার কাছে থাকে না।
এই দেখেন কাছ থেকে দেখে দিলাম, বড় বাচ্চা। জি এগুলো শরীর ভাঙ্গার কোনো সুযোগ নেই। ছোট বাচ্চা কিন্তু শাহীন ভাই কিনে না ভাই, হ্যাঁ সবাইকে মানা করা আছে, তারপরে কিনে না কেউ। ছোট বাচ্চা নিলে আপনারা যদি মনে করেন যে একবার ছোট বাচ্চা নেবেন, আপনারা কালেকশন করে নিন, ওনাদের বলার দরকার নেই।
হ্যাঁ
আচ্ছা ভাই এই দুটো বাচ্চা কেমন দাম আসে বলুন তো দেখি?
ভাই, এই দুইটা বাচ্চার দাম আসবে আপনার 40,000 টাকা ভাই।
40।
তবে এখানে কথাবার্তা দুই একটা বলতে পারবি। আর প্রত্যেকটার সাথে তো গাড়ি ভাড়া বিকাশ খরচা, এটা মনে করেন আপনার ইয়ে আছে।
আচ্ছা সে
আবার একটা ইয়ে চালু হয়ে গেছে, দেখা যাচ্ছে দুইটা বাচ্চা নিল 40 দিয়ে, শাহীন ভাই গেল 15 কিংবা 10 গেল, বাচ্চা দুটো একটু পাঠায় দেন, রিসিভ করে নিয়ে টাকা দিয়ে দেবো নি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা চালু হয়ে গেছে, উপায় নাই, সবাই দিচ্ছে, আমিও দিতে বাধ্য।
উপায় নেই। জি জি, হ্যাঁ
তবে এরকমটা আগে ছিল না, এখনও মানুষ দেয় টাকা, ফুল টাকাও দিয়ে দেয়, কোনো প্রবলেম নেই। তবে যেভাবে নিক আমরা সিস্টেম অনুযায়ী দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
দিয়ে দিব। এই আচ্ছা দেখেন এই বাচ্চা আলাদাভাবে কেমন দাম ভাই?
এই যে আলাদাভাবে ভাই, আলাদাভাবে নিতে গেলে বাড়বি দাম কিন্তু।
আলাদাভাবে, হ্যাঁ এটা বাড়বি না?
হ্যাঁ, এটা 21 দাম পড়বে, এটা 20 দাম পড়বে, 41।
আচ্ছা এটা 20 আর এটা হচ্ছে 21,000 টাকা,
তবে কথাবার্তা বলা যাবে কিন্তু, একেবারে আবার মনে করেন হে কি হলো, হ্যাঁ এই কথাবার্তা বলা যাবে।
বা ঢালাই না একবারে, বড় অপশন আছে। আচ্ছা শাহীন ভাই, খাসি না পাটি?
ভাই খাসি বাচ্চা মাঝে মাঝে একটা করে ভিডিওতে আমার ব্ল্যাক কালারের বাচ্চা থাকে, এই যে গোলার ঝুল, কানের লেন্থ, মুখের ফেস টেস, এরকম ক্যাটাগরির বাচ্চা একটা দুটো থাকে।
আচ্ছা খাসি না? আচ্ছা আচ্ছা জি,
তবে এগুলা বাচ্চার চাহিদা আবার বেশি ভাই।
কালো বাচ্চা সবার আগে শেষ হয়ে যায় না ভাই?
হ্যাঁ, সবার আগে শেষ হয়ে যায় ফিটনেসের উপর, মানে বাচ্চার কোয়ালিটির উপর দিয়ে চাহিদা ভাই।
কালো বাচ্চা সবার আগে শেষ হয়ে যায়। জি জি,
আমি যদি বলিও যে এটা সোনা, তাই জীবনে সোনা হবে?
না না না,
ছাগল ছাগলই, ছাগলকে সোনা হবে নাকি?
জি।
তো মানুষ বুঝে তো, ওটা অত কিছু বলার দরকার নেই।
তারপরে এই যে বাণিজ্যিকভাবে যারা খাসি লালন পালন করতে চান, যদি বাণিজ্যিকভাবে যে পালন করে বিক্রি করবেন, সেক্ষেত্রে ব্ল্যাক কালার কিন্তু অনেক মূল্যায়ন করে মানুষ।
হ্যাঁ, অনেক মানুষ ব্ল্যাক কালার বেশি পছন্দ করে, অনেক মানুষ প্রিন্টের বাচ্চা বেশি পছন্দ করে।
জি জি,
যার যা চাহিদা, আমার কাছে 10টা খাসির বাচ্চা, তার ভিতর মনে করেন 9টাই প্রিন্টের, শুধু একটা এক কালার।
হ্যাঁ সব রকম আছে। 9টা প্রিন্টের এক কালার। আচ্ছা বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার 3 মাস।
3 মাস বয়স।
হ্যাঁ ভাই, এটার দাম আসবে আপনার 18,000 টাকা ভাই।
আচ্ছা এটার দাম চাচ্ছেন কত ভাই? 18,000 টাকা।
হ্যাঁ, তবে এটা ফিক্সড দাম, আপনার খুচরা টুচরা যা লাগে আমি দিয়ে দেবো।
18,000 টাকা হলে ফিক্স দাম।
এগুলো বাচ্চা কিন্তু এর আগে আমি বিক্রি করছি 22, 23, তবে ওটা না, এটা হচ্ছে আপনার 18,000 টাকা দাম আসবে।
জি
আর ইন টোটাল খুচরা আমি দিয়ে দেবো
আচ্ছা ঠিক আছে। এইখানে দেখেন দুইটা বাচ্চা আছে ভাই, এই দুইটা বাচ্চা কি খাসি?
ভাই। 10 নম্বর খাসি বাচ্চা।
10 নাম্বার খাসি বাচ্চা।
হয়,
দেখেন খাসিগুলো প্রত্যেকটাই ভালো আছে, হ্যাঁ প্রত্যেকটা খাসি বাচ্চা ভালো,
একটা বাচ্চা অসুস্থ কিংবা মনে করেন কোনো প্রবলেম, যদি আমি পাঠাইও বাচ্চা কোনো জায়গায়, কেউ যদি বলে এই বাচ্চা প্রবলেম কিংবা সমস্যা, ওইটা রিপোর্ট জানালে আমি বাচ্চা আমার নিজের খরচ দিয়ে এখান থেকে বাচ্চা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি।
গ্যারান্টি মনে করেন গ্যারান্টি আছে, শাইনের ছাগল গ্যারান্টি দিয়ে বিক্রি করে না।
আচ্ছা বয়স কেমন যাচ্ছে ভাই এগুলো?
বয়স 4.5 মাস আর 4 মাসের মতো।
আচ্ছা 4 মাস, এটা 4 মাসের মতো, 4.5 মাস।
এই যে হ্যাঁ, আর এটা হচ্ছে 4.5 মাস এই যে এই বাচ্চাটা।
দেখেন একটু দাঁড়ানা দেখেন, আমি দেখাই, স্থির করে ধরেন ভাই। দেখেন দাঁড়া আছে, দেখেন ঘোড়ার বাচ্চার মতো। এগুলো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে না ভালো এগুলো। হ্যাঁ বা যাচাই আপনারা করে নেবেন ভাই, আমরা জি, আর আমরা যতটুকু তথ্য দেবো একটা 100 100 সঠিক তথ্য যাবে আপনাদের, তথ্য ভুল দেবো না।
হ্যাঁ, যাচাই বাছাই মানুষ যাই কিনবি তাই যাচাই বাছাই করে নিবি, তথ্য ভুল দিব না। ওই আমরা বলিও না যে এটা অরিজিনাল, অরিজিনাল হলেও আমরা ভয়ে ভয়ে বলি একটু কস আছে।
কস আছে, হ্যাঁ অরিজিনাল বললেই বেচা যায়, কিন্তু আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি ভাই।
হয় ভাই,
আচ্ছা ভাই বলেন, এই ঘোড়ার বাচ্চাটার দাম কেমন দেবেন?
এই ঘোড়া বাচ্চাটার দাম পড়বে 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
হ্যাঁ,
দেখেন গলা ঝুল দেখেন, এই যে গলা ঝুল শেপ, এই যে দাঁড়ানো স্টাইল দেখেন, 22,000 টাকা দাম থাকলো।
মুখের শেপ, হ্যাঁ এক হাত কথা বলতে পারবি।
আর এটা ভাই
এটার দাম পড়বে আপনার 17,000 টাকা ভাই।
17,000 টাকা, 17,000 আর 22,000।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্স আছে যে বাচ্চা ভাই, এই জন্য এই কারণে দামেও ডিফারেন্স।
জি দেখেন, হুম তাকিয়ে দেখেন।
17, এটা 22, বাচ্চা অনুযায়ী দাম।
হ্যাঁ 22।
আমি প্রথম থেকেই বলে আসছি যে যেমন বাচ্চা তেমন দাম।
জি জি জি। তবে আপনার জোড়াভাবে নিলে অবশ্যই শাহীন ভাই কম বেশি করবে।
হ্যাঁ, আবার 22 আর 17 39 হচ্ছে না, সেটা আমি ওটা আলাপ আলোচনা করে নেবো জোড়া যদি কেউ নেয়।
জি,
আর আলাদাভাবে নিলে 22 আর হচ্ছে 17 দাম থাকলে দুই এক কথা বলবি, সমস্যা নেই।
ছোট্ট একটি প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের শাহীন ভাই। প্যাকেজ হলো কিন্তু ভালো কোয়ালিটি প্যাকেজ।
আমি খারাপ কোয়ালিটির প্যাকেজ দিই না ভাই।
জি, প্যাকেজ তো দিবেই না আমাদের শাহীন ভাই। হ্যাঁ, আমি বলছি ভাই একটা প্যাকেজ, এখন তো পাঠা আছে, একটা প্যাকেজ দেন। যদি কোনো নতুন উদ্যোক্তা একেবারে ছোট, মানে দুইটা ছাগল আর একটা পাঠা দিয়ে যদি প্যাকেজ করে নেয় আমার জন্য বেটার হবে। হ্যাঁ, যাক একটু দেখাই ভাই, পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
পাঠাটার বয়স আপনার 5 মাসের মতো ভাই।
5 মাসের মতো।
হ্যাঁ, এই যে বাচ্চা, এই যে বাচ্চার বডি ফিটনেস, তারপরে একবারে দেখা দিই আমি, এই যে
আচ্ছা, এই যে 5 মাসের মতো। জি, ওরে বিসিও কালার ভাই।
এই যে এই যে এই যে এই যে ভাই একবারে দেখা দিই।
এই যে দেখেন সব দেখা দিলাম, একদম বিসিও কালার।
হ্যাঁ,
হ্যাঁ, যাক পাঠাটা খুবই ভালো মানের ছিল। হ্যাঁ, আর মাকে যে প্রজনন করানো ছিল ভালো মানে পাঠা।
এই যে পাঠা,
দেখেন মুখটা দেখাই একটু, এই যে দেখ বাবু, এই যে মুখটা।
এই যে এদিকে তাকাও, খুব লাজুক প্রকৃতির, বুঝতে পারছেন?
জি জি, হয় না, 5 মাসের মতো না ভাই?
পাঠা তো এরকম হয় না, এত লাজুক প্রকৃতির হয় না। হয়, এই যে এই পাশেও একই একই কালার ভাই, সবকিছু এক।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান দেখি ভাই। আচ্ছা, এই যে দেখেন কালারিং পাঠা।
এই যে সিঙ্গেল পাঠা নিলে 25, কোনো কথাবার্তার অপশন নেই, 25 আলাদা।
হ্যাঁ, আচ্ছা, ও আলাদা নিতে পারে, আলাদা।
এর সাথে প্যাকেজে এই দুইটা মেয়ে বাচ্চা আছে, এই দুইটা মেয়ে বাচ্চা, পাঠাটা আমি ছাড়ে দিই, দিয়ে মেয়ে বাচ্চাটা দেখাই।
আচ্ছা দেখি একটু মেয়ে বাচ্চাগুলো দেন, একটু ঘুরে ফিরে একটু দেখান।
এই যে এই একটা মেয়ে বাচ্চা, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো তার ক্রস ভাই।
জি, তো তার কথা ভাই, তো বয়স কেমন যাচ্ছে মেয়ে বাচ্চাগুলোর?
এই যে এদের বয়সে আপনার এই পাঠার চেয়ে 15 দিন কম হবে। হ্যাঁ, এই বাচ্চাটা, এই যে এই যে এই যে বাচ্চা, এই যে বাচ্চা ভাই, এই যে।
5-15 দিন কম আছে। আচ্ছা দেন ওই পাশে আবার একটু ঘুরান দেখি, সবভাবে ঘুরিয়ে ফিরে দেখিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা দেন এটাও ছেড়ে দেন ভাই।
তারপরে আরেকটা আছে, এই দেখেন, এই যে এই বাচ্চাটা ভাই, বাচ্চা মানে কি সব সেই ভালো ভালো বাচ্চা ভাই।
জি, এই যে, এই যে কালারিং বাচ্চা, মুখ চোখ আমি দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ, এই যে হাত পা সব কিছু দেখিয়ে দিলাম। এটা বয়স কেমন মেয়েটা বয়স?
এই মেয়েটার বয়স ওইটার সেটা আবার 15 দিন কম হবে।
15 দিন কম হবে।
হ্যাঁ, মানে এখানে এভারেজে 3 সেক্টরের বাচ্চা আছে, পাঠা, এই পাঠি, এই পাঠি।
আচ্ছা মোটামুটি। জি, হুম হুম হুম,
এই পাটির সেই পাটিটা 15 দিন কম, আবার ওই পাটির সেই পাঠাটা 15 দিনের বড়, 20 দিনের বড়, এরকম বড়।
জি জি জি, 20 দিনে বড়। দেখ এইভাবে।
হ্যাঁ, এই যে এই যে
হ্যাঁ, এই যে দেখেন সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আচ্ছা ভাই, এই যে তিনটা ছাগল আলাদাভাবে কেমন দেবেন?
ভাই, হ্যাঁ
এক প্যাকেজের দাম বলেন তো, প্যাকেজ কেমন দাম দেবেন বলেন, প্যাকেজ বলেন, প্যাকেজ।
একবারে প্যাকেজ বলে দেবো, একবারে প্যাকেজ ভাই।
হ্যাঁ জি জি,
হাই কোয়ালিটির বাচ্চা, পাটাটাও হাই কোয়ালিটির, দুইটা মেয়ে বাচ্চা হাই কোয়ালিটির, একদম 52,000 টাকা ভাই।
একদম 52,000, 52,000, দুইটি মেয়ে একটি পাঠা, 52,000 টাকা দাম।
হ্যাঁ, একদম 52,000 টাকা। হ্যাঁ, 52।
আর পাঠা আলাদা নিলে 25,
পাঠা আলাদা নিলে 25, আর এই দুইটা মেয়ে বাচ্চা আলাদা নিলে আবার 35, 60-এ চলে যাবে ভাই।
25, 35, 60-এ চলে যাবে।
হ্যাঁ, প্যাকেজ নিলে ভালো, ওই জন্যে আলাদাভাবে নিলে 35 আর মনে করেন 25 60 যাবি।
অর্থাৎ প্যাকেজে নিয়েন আপনারা, প্যাকেজে নেন। জি,
আর যদি মনে করেন প্যাকেজটা কেউ নেয় 52,000 টাকা দাম, কথা বলার অপশন নাই কিন্তু, তবে খুচরা আমি দিয়ে দেবো ভাই।
অপশন নেই। তবে এই যে পাঠার কারণে কিন্তু দামটা এরকম হয়ে গেছে।
হ্যাঁ, পাঠার দাম
জি, পাঠা যার পাঠার তো কোয়ালিটি শেষ নেই, দামও শেষ নেই।
হ্যাঁ,
এই যে টোটাল প্যাকেজটা দিছে আমাদের শাহীন ভাই 52,000 টাকা। এমনও পাঠা আছে 52কে 60 দিয়েও পাবেন না পাঠা,
আলাদাভাবে নিলে মনে করেন 60 চলে যাবে ভাই।
60 চলে যাবে। এই হলো বিষয়। দেখ ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। আর ওনার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া এলাকায় ওনার বাসা। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বললেন। ঠিক আছে ভাই।